নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। এই যে আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো ইচ্ছে করলে একটু আদির সাথে খেলি, খুব বোর লাগছে। তো আদির সাথে খেললে আদি কতটা এক্সাইটেড হয়ে যায় সেটা দেখুন। বাবলি বাবলি, এই এই এটা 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 আমি ছেড়ে দিলাম। ও হাতটা পিছিয়ে গেছে, হাতটা পিছিয়ে গেছে। দেখি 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 ঠিক করে দি। হ্যাঁ, আর আর না, আর আর খেলতে হবে না বাবা, হাঁপিয়ে যাচ্ছে, গরম করছে, আর খেলতে হবে না। এখনো খেলবে? এই ওলে ওলে, আমার ভয় করছে, আমার ভয় করছে, আমার ভয় করছে। এই তো এই চলছে আদির সাথে এখন খেলা। আর এই যে হাম্মা দেখাচ্ছে আদি। তো আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করার রয়েছে, সেটা হচ্ছে কাল থেকে আদি মা বলে ডাকতে শুরু করেছে। বাবা একবার মা বলে ডাকো। এত আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে যে আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। ও বাবা ডাকতে আগে দেখেছেন তো, এখন একদম আনন্দে গদগদ হয়ে রয়েছে, এখন একদম কথা বলতেই দেবে না। তুমি দুধ করবে এখন? তুমি এখন দুধ করবে? তুমি দুধ করবে? তাহলে তোমার পেটোটা খেয়ে নি।
ভীষণ পরিমাণে খেয়ে রয়েছে এখন। এসো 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 এসো, ঠান্ডা হও ঠান্ডা হও। সবাইকে একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু টাটা করে দাও। আরে বাবা, আস্তে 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 আস্তে। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। আর আমায় একটা হাম দিয়ে দাও, আমায় একটা হাম দিয়ে দাও, আমায় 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 হাম দিয়ে দাও। এখন চূড়ান্ত এক্সাইটেড। তো ব্লগটা এখানেই বন্ধ করছি। আদের এই দস্যিপনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। হয়ে গেছে, টাটা টাটা।